বাচ্চারা যখন মাছ খেতে চায় না তখন আজকে করে দিলাম এই রেসিপিটা মাছের। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফ্রিজে দেখলাম মাছ পড়ে আছে, কেউ খেতে চাচ্ছে না, তখন এই রেসিপিটা করে দিলাম বাচ্চাদেরকেও এবং বাসার বড়দেরকেও। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মানে হাতের কাছে যে মাছগুলো ফ্রিজে পড়ে থাকবে সেগুলো দিয়ে ট্রাই করবেন, কারণ ফ্রিজে পড়ে থাকলে অনেক সময় মাছ খেতে ভালো লাগে না। তখন এই রেসিপিটা করে দেখবেন, দেখবেন যে বাসার সবাই চেটেপুটে খেয়ে মাছটাও আপনার হালাল হবে। আর এখানে যে কয়েক পিস রুই মাছ নিলাম, তারপরে যে কিছুটা পানি দিয়ে আমি এটা মাছটা সিদ্ধ করে নিব। তার জন্য এখানে অল্প পরিমাণে হলুদের গুঁড়া আর অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিলাম। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব এটা। আর এখন এই যে আমি ঢাকনাটা কিন্তু মানে খুলে রাখলাম, পানিটা যাতে শুকিয়ে যায়। আর এই যে মাছটা একটু উল্টিয়ে দিচ্ছি, আর পানিটা কিন্তু ফেলা যাবে না, পানিটা কিন্তু মাছের গায়ে যাতে লেগে থাকে মানে সিদ্ধ হয়ে সে অবস্থায় এই মাছটা আমি রাখবো। আর এই যে দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, তো আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এখন এই যে মাছগুলো কাটা বেছে নিলাম। এখন এই যে আদা রসুন বাটা দিলাম, হাফ চা চামচ দিলাম রসুন বাটা, 1 চা চামচ দিলাম আদা বাটা। আর এখন বেশ কিছুটা কাঁচামরিচ কুচি দিলাম। তারপর এখানে কয়েকটা আলু সিদ্ধ সেটা দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে বুটের ডাল সিদ্ধ দিতে পারেন। তারপর দিলাম পেঁয়াজ বেরেস্তা। এখন এই যে প্রথমে একটা ডিম দিলাম, আমার যদি পরে মানে ডিমটা লাগে তখন কিন্তু আরেকটা ডিম দিব আমি। আর এখানে আমি 2টা টোস্ট বিস্কিটের গুঁড়া দিলাম, তারপর কিছুটা ভাজা জিরা গুঁড়া দিলাম, আর কিছুটা গরম মশলা গুঁড়া, আর দিলাম স্বাদ মতো লবণ। এখন দিব লাল মরিচের গুঁড়া, আর কিছুটা দিলাম ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচিটা অবশ্যই দিবেন, এটা দিলে মানে এটা স্বাদটা অনেক বেড়ে যায়। তো আমি কিন্তু একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, আমি কিন্তু সামনে রেখে দিলাম, তারপরে কিন্তু আমি দিতে পারিনি, কারণ আমি একদমই মন ভুলো মানুষ, আমার মনে ছিল না। এখানে একটা লেবু রস অবশ্যই চেপে দেবেন যদি থাকে, আমার মনে ছিল না তাই আমি দেই নাই। এখন এই যে সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে মনে হলো এখানে কিন্তু আরেকটা ডিম লাগবে, আরেকটু গরম মশলা গুঁড়া লাগবে। তার জন্য এখানে কিন্তু আরও হাফ চা চামচ আমি গরম মশলা গুঁড়া দিয়েছি, আরেকটা ডিম অ্যাড করলাম। আর এটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করবে মাছের পরিমাণের উপরে। যদি দেখেন মাখাতে গেলে মানে আঠালো ভাবটা কম আসছে, তখনই কিন্তু আরেকটা ডিম দিবেন। আর এখানে যেহেতু অনেকগুলো মানে মাছের পিস নিয়েছে, তার জন্য এখানে কিন্তু 2টা ডিমই লাগবে। আর এই যে কাবাব শেপে বানিয়ে নিচ্ছি।
আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। এই খাবারটা যদি আপনারা এই পর্যায়ে ফ্রোজেন করেও রাখতে পারেন। আর এই যে দেখেন, মানে আমার কিন্তু আরও বাকি ছিল, সবগুলো কিন্তু কাবাব বানাই নাই, তো আমি কিছুটা ফ্রোজেন করে রেখে দেব আর কিছুটা ভেজে নেব। আর এগুলা যদি ফ্রোজেন করে রাখেন তাহলে বিকালে একটু ভেজে দিলেন বাচ্চাদেরকে এবং হাজব্যান্ডকেও, বা কোনো মেহমান এসে পড়লো তাদেরকেও একটু ভেজে দিতে পারবেন। আর দেখেন এভাবে যদি করে দেন, ফ্রিজে অনেক সময় মাছ পড়ে থাকে, খাওয়ার মানে খেতে ভালো লাগে না, অনেক দিন হয়ে গেলে কিন্তু সেই মাছটা রান্না করলে কিন্তু ভালো লাগে না। তো কি করবেন, এভাবে করে মানে ভেজে দিবেন, কাবাব বানিয়ে দিবেন, মাছটাও খাওয়া হলো। আর বাচ্চারা তো এমনিতেই মাছ খেতে চায় না, তাদেরকে এরকম করে বানিয়ে দিতে পারেন, মাছটাও তাদের খাওয়া হলো। আর এটা একটু মানে ডিপ করে আমি ভেজে নিলাম যাতে উপরেরটা ক্রিস্পি থাকে। আর আমার ফেসবুকের বন্ধুরা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এই যে যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলছে। আর এগুলা কিন্তু গরম গরম খেতে যে কি মজার, এগুলা একবার যদি বানিয়ে খেতে পারেন দেখবেন যে মাংসের স্বাদকেও হার মানাবে। পোলাও বা বিরিয়ানিতে এটা দিতে পারেন। তো সবগুলো কিন্তু ভাজা শেষ। তো এখন যে একটা প্লেটে আমি বেড়ে নিলাম এরকম করে। আর এখন একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে। তো অনেক মজার ছিল এই কাবাবটা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।